আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, যাদের শোরুম আছে শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে হচ্ছে আমরা হুগো বস ব্র্যান্ডের হচ্ছে আপনাদেরকে ছয়টা কালার টুইল প্যান্ট দেখাবো। এই প্রোডাক্ট হচ্ছে কাইজার ফেব্রিকের থাকবে, মোম পালিশ করা প্রোডাক্ট থাকবে, এনজাইম ওয়াশ করা আছে, খুবই চমৎকার হচ্ছে। আমাদের কাছে পাঁচটি কালার পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভাই বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ আছে। আপনি যদি নতুন শোরুম দিয়ে থাকেন, আপনার কিন্তু একটা রিস্কের একটা ব্যাপার আছে যে আপনি একটা জায়গা থেকে নতুন একটা জায়গা থেকে প্রোডাক্ট কিনলেন, যদি সেই প্রোডাক্টটা যদি সম্পূর্ণ বিক্রি না হয় তাহলে কি করবেন? আপনার ওই প্রোডাক্টটা থেকে গেলে তো আপনার ওই লাভের অংশটা থেকে গেল। তো আমরা সেই জায়গাটা থেকে আপনাদেরকে বলতেছি, আমাদের সাথে আপনারা ব্যবসা করেন, রিস্ক ফ্রি ব্যবসা করতে পারবেন। আমাদের কোনো একটা প্রোডাক্ট যদি আটকে যায়, আপনারা সেই প্রোডাক্টটা আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। যদি সেটা রেশিও ভেঙে যায় তাহলেও আমরা কিন্তু সেই প্রোডাক্টটা ফেরত নিয়ে টাকা ফেরত দিয়ে দিই, আপনার অন্য কোনো প্রোডাক্ট নিতে হবে না। তো আজকে যে প্রোডাক্টটা দেখাইতেছি, ধরেন হচ্ছে পাঁচটা কালার আছে, এটা প্রত্যেকটা প্রোডাক্ট দশ পিসের ব্লিস্টার করা থাকবে, অর্থাৎ একটা কালার আপনাকে সর্বনিম্ন দশ পিস নিতে হবে। যাদের পাইকারি প্রয়োজন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা কোয়ালিটির প্রোডাক্ট এটা আমি দেখাই দিচ্ছি। একটা জিনিস আমি একটু আপনাদেরকে দেখাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আসলে জিপার ম্যাচিং করা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট জিপার ম্যাচিং করা থাকবে, ওয়াইকে জিপার আছে। আর ইনসাইডে যদি একটু ফিনিশিংটা দেখাই দিই, খুবই চমৎকার একটা ফিনিশিং দেওয়া আছে এই প্রোডাক্টে। তো আমরা দেখাই দিচ্ছি এক একটা করে কালারগুলো একটু আপনাদেরকে দেখাই দিই। দেখেন কত চমৎকার চমৎকার কালার আছে। আর যেহেতু ভাই হচ্ছে আমরা পাইকারি বিক্রি করি, আমরা দামটা এখানে আপনাদেরকে ওপেনলি বলতেছি না। আপনাদের পাইকারি মূল্যটা জানতে হলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপে আপনার একটা ভিজিটিং কার্ড পাঠাবেন, আপনাকে আমরা পাইকারি মূল্যটা বলে দিব। আপনি যদি হোয়াটসঅ্যাপে আমাদেরকে কোনো ধরনের ভিজিটিং কার্ড না দেন তাহলে কিন্তু আপনি পাইকারি মূল্যটা জানতে পারবেন না, কোনো ধরনের ডিটেলস আপনাকে হচ্ছে আমরা শেয়ার করবো না। আমরা দেখাই দিচ্ছি, আপনার দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, খুবই চমৎকার কালারগুলো আছে। আমি যদি একটু দেখাই দিই, খুবই ভালো স্পান্ডেক্স আছে, খুবই চমৎকার স্পান্ডেক্স আছে এই প্রোডাক্টটা। আমরা ইনসাইডে যদি ভাই একটু আপনাদেরকে ফেব্রিকটা দেখাই দিই, পকেটিং ফেব্রিকটা জাস্ট একটু লক্ষ্য করেন কত চমৎকার একটা পকেটিং ফেব্রিক। আমরা এই শুধু পকেটিং ফেব্রিকটা যদি একটু নর্মাল দিতাম তাহলে আমরা একটা প্রোডাক্টে বিশ থেকে পঁচিশ টাকা এক্সট্রা প্রফিট করতে পারতাম। কেউ কিন্তু আমাদেরকে প্রশ্ন করতো না যে ভাই আপনি পকেটিং ফেব্রিকটা এইটা দিচ্ছেন কেন। শুধু আমি জাস্ট এতটুকু বলে দিলাম যে আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট যেন আমরা আপনাদেরকে দিতে পারি, কাস্টমার যেন একটা প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাই থাকে যে না ভাই আমরা Samia Fashion থেকে প্রোডাক্ট পারচেস করতেছি, তারা বিভিন্ন সুযোগ দিচ্ছে, ভালো প্রাইসে ভালো প্রোডাক্ট দিচ্ছে। তো আমি যদি আপনাদেরকে বলি, এই প্রোডাক্টটা ভাই মার্কেটে বিক্রি হইতেছে সাড়ে পাঁচশো টাকা করে হোলসেল বিক্রি হইতেছে। আপনারা আমাদের কাছে অনেক কমে পেয়ে যাবেন। আপনারা জাস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটু হচ্ছে মেসেজ দিন, আমরা আপনাদেরকে এই প্রোডাক্টটার পাইকারি মূল্যটা বলে দিব। ভাই প্রোডাক্টটা হাতে দেখলে পরে বুঝতে পারবেন যে এটা কতটা চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। সর্বশেষ যে কালারটা আছে সেটা হচ্ছে আমাদের কফি কালারটা, খুবই চমৎকার একটা কালার এটা। ভাই আজকে যে পাঁচটা কালার আপনাদেরকে দেখাই দিলাম, একটার থেকে একটা সুন্দর, কোনটা আপনি বাদ দিবেন বলেন? এই প্রোডাক্টটা আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। পাইকারি নিতে হলে সর্বনিম্ন একটা কালার আপনাকে দশ পিস নিতে হবে। যাদের পাইকারি প্রয়োজন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কোনো প্রকারেই এই যে ভিডিওটা দেখতেছেন এখান থেকে খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি বিক্রি করার উদ্দেশ্যে আমরা এই প্রোডাক্টটা এনেছি। যাদের পাইকারি প্রয়োজন শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার দোকানের সেরা কালেকশন হবে, আমি কথা দিচ্ছি। আপনি প্রয়োজনে কুরিয়ার থেকে এই প্রোডাক্ট চেক করে দেখে নেবেন।
আপনারা যারা আমাদেরকে ফার্স্ট অর্ডার করবেন, আমরা তাদেরকে সুন্দর একটা সুযোগ সুবিধা দিচ্ছি। আপনি আমাদেরকে এক হাজার বা দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনি কুরিয়ার থেকে প্রোডাক্টটা খুলে চেক করে দেখবেন যে আপনার প্রোডাক্টটা পছন্দ হচ্ছে কিনা, ফেব্রিক ভালো কিনা, ওয়াশ ঠিক আছে কিনা, সাইজ রেশিও ঠিক আছে কিনা, বা আমরা ভিডিওতে যেটা দেখাচ্ছি তেমনটা পাচ্ছেন কিনা। আপনার কাছে যদি পছন্দ না হয় তাহলে আপনারা আমাদেরকে কুরিয়ার থেকে রিটার্ন করে দিতে পারবেন। আপনি প্রোডাক্ট দেখে তারপর পারচেস করেন, আমরা সেই সুযোগটা আপনাদেরকে করে দিব। আপনার কুরিয়ার থেকে গিয়ে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদের সাথে ডিল করাই দিব সেইভাবে যে আপনি প্রোডাক্টটা খুলে দেখবেন, দেখার পরে আপনি প্রোডাক্ট রিসিভ করবেন। তো আপনার ভয় কিসের? আপনি যদি পাইকারি কিনতে চান, আপনার যদি শোরুম থাকে আজকেই অর্ডার করে দেন, হোয়াটসঅ্যাপে অর্ডার করে দেন, ইনশাল্লাহ অবশ্যই প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পছন্দ হবে ভাই। আমরা তেমনটা আপনাকে গ্যারান্টি দিচ্ছি। বুঝতে পারতেছেন ভাই আমার কনফিডেন্স লেভেল বুঝতেছেন যে কতটুকু কনফিডেন্স থাকলে একটা লোক পাইকারি বিক্রি করতেছে, সে বলতেছে যে ভাই আপনি কুরিয়ার থেকে প্রোডাক্ট খুলে দেখে চেক করে নিয়েন। আমি এইখান থেকে দেখছে বিশ মাইল, পঞ্চাশ মাইল, একশো মাইল, দুশো মাইল দূরে হচ্ছে প্রোডাক্ট পাঠাইতেছি, আমি রিস্ক আমি নিতেছি। প্রোডাক্ট আপনার যদি পছন্দ না হয়, বিক্রি করতে না পারলে আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। ভাই দীর্ঘ বারো বছর উত্তরাতে ব্যবসা করতেছি, এই সুযোগটা বারো বছরেই দিয়ে আসতেছি। কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। আর আমি একটা জিনিস আপনাদেরকে বলে দিই, রেশো ভাঙা হলেও প্রোডাক্ট ফেরত দিতে পারবেন অল্প কিছু টাকা, মাত্র দুই হাজার টাকা আপনি অ্যাডভান্স করে আমাদেরকে প্রোডাক্ট হচ্ছে অর্ডার করেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় কুরিয়ারে দেখবেন, প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। আমরা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আমরা আপনাকে আপনার যে বাকি টাকা যেটা থাকবে আর কি, দেখা যাচ্ছে দুই হাজার টাকা অ্যাডভান্স করছেন, খরচ হয়েছে পাঁচশো টাকা বা ছয়শো টাকা, আমরা ওই টাকাটা রেখে বাকি টাকাটা আপনাকে রিটার্ন করে দিব। তো প্রোডাক্টটা যদি পছন্দ হয় হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আপনি যদি চিন্তা করেন যে এখন ভিডিও দেখতেছেন, পরে দুই তিন দিন পরে এক সপ্তাহ পরে গিয়ে সামিয়া ফ্যাশনে গিয়ে প্রোডাক্ট হচ্ছে আমি এটা পারচেস করবো, আপনি পাবেন না। তো এত লেট করেন না, এত সময় নেন না হাতে, ভিডিও দেখছেন প্রোডাক্ট অর্ডার করে দেন, কুরিয়ার থেকে প্রোডাক্ট দেখে তারপর রিসিভ করেন। ধন্যবাদ, ভালো থাকবেন।